আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের কাছে নিয়ে চলে আসলাম ছিপ রাখা স্ট্যান্ড। তো মাছ মারতে যেয়ে অনেক টাইমে অনেক সময় সমস্যা হয় ছিপ রাখার জন্য, তখন আমাদের কিন্তু অবশ্যই দরকার হয় একটা হচ্ছে ভালো একটা স্ট্যান্ড, যেটা হচ্ছে যে কোনো জায়গাতে ইজিভাবে আপনারা প্রেস করে সেখানে আপনারা ফিশিংয়ের জন্য ছিপটা রাখতে পারবেন ইজিভাবে। সেজন্য আমরা যে স্ট্যান্ডগুলো নিয়ে এসেছি, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্লিপ। তবে যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো এর আগে আমার কাছ থেকে নিয়েছেন তারাও কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে স্ট্যান্ড এই যে ক্লিপটা আছে, ক্লিপটা ছাড়া তখন অনেকে নিয়েছিলেন, কারণ ক্লিপটা তখন আমাদের কাছে ছিল না, ক্লিপ ছাড়াই আমরা সেল করেছি। সেটা কিন্তু ইউজ, ক্লিপ ছাড়াও কিন্তু এটা ইউজ করা যায়, সেটা একটু অন্যভাবে, আর ক্লিপ সহ ইউজ করা যায় সেটা হচ্ছে অন্যভাবে। সো ক্লিপ সহ নিলে একটু রেট বেশি হয়, এই ক্লিপ ছাড়াটা একটু সস্তা ছিল, সেই কারণে আমরা সেল করেছিলাম। তো সমস্যা নাই, আপনারা যদি হচ্ছে নিতে চান আমরা আপনাদেরকে এখন ক্লিপটা দিতে পারবো। তো যাই হোক, চলে নেবেন ভিডিওতে চলে যাই। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারেন, এবং চ্যানেল দারাজেও কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে, সেখান থেকে আপনারা বাই নাও করে অর্ডার করতে পারেন। তো চলুন এবার হচ্ছে প্রোডাক্টের মেন ডিসক্রিপশনে চলে যাই, মেন ডিটেলসে চলে যাই। তো এটা হচ্ছে পাঁচ ফিট। তো আমি হচ্ছে কিন্তু স্ট্যান্ডগুলো দুই কোয়ালিটি নিয়ে এসেছি, কোয়ালিটি হচ্ছে সেম বাট হচ্ছে সাইজ হচ্ছে দুইটা, কারণ এর চেয়ে বড় সাইজটা আমার মনে হয় না যে দরকার, অযথা শুধু বেশি টাকা দিয়ে নিয়ে এসে আপনারা বেশি টাকা দিয়ে কেন নেবেন। সো ওই জন্য বড় সাইজটা আমি নিয়ে আসি নাই, নিয়ে এসেছি হচ্ছে পাঁচ ফিট এবং হচ্ছে আট ফিট। তো বুঝতে পারছেন, নিয়ে এসেছি হচ্ছে দুইটা সাইজ, একটা হচ্ছে পাঁচ ফিট, একটা হচ্ছে আট ফিট। তো পাঁচ ফিটটা প্রথমে আমি আনবক্স করি, যাই হোক এটা আলাদা, এটা আমি সাইডে রাখি। আর হচ্ছে পাঁচ ফিট যেটা, এটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন, একটা ক্লিপ পাচ্ছেন এবং হচ্ছে একটা স্ট্যান্ড, অবশ্যই স্ট্যান্ডগুলো পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ ফিট ওয়ান পয়েন্ট ফাইভ মানে একশো পনেরো পাঁচ মিটার বলে, বা হচ্ছে এটা হচ্ছে পাঁচ ফিট। সো দেখতে পাচ্ছেন এটা টানবেন আপনারা ইজিভাবে, এটা টানার পরে ঠিক একটা ছিপ যেরকম পাঁচ ফিট হয় ঠিক সেম পাঁচ ফিটের সমান এটা হয়ে যাবে। আর উপরের এটা আপনারা ইজিভাবে এইখানে এভাবে নাটটা টাইট দিবেন, ইজিভাবে নাটটা টাইট দিলে কিন্তু হয়ে গেল। এবার হচ্ছে এখানে যে জিনিসটা আছে এটা আপনারা ইজিভাবে ঢুকাই দিলেন, বাস হয়ে গেছে টাইট, একেবারে স্ট্রং হয়ে গেছে। হ্যাঁ, এবং হচ্ছে আপনারা অনেকে ভাববেন যে ভাই এটা কি করে পুঁতবো, তো জাস্ট এভাবে মাটিতে পুঁতে দেওয়ার পরে আপনারা যদি মনে করেন এটা আরো উঁচু করবেন, সো নিচে একটা নাট আছে দেখতে পাচ্ছেন, এই নাটটা জাস্ট এভাবে পেঁচাবেন, পেঁচানোর পরে ঠিক এভাবে যত পেঁচাবেন পেঁচানো হবে সেটা তত কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু উপরের দিকে লেভেলে উঠবে, আস্তে আস্তে উপরে উঠবে। তো আপনারা যেভাবে যখন ইচ্ছা যে কোনো জায়গায় ইজিভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এইভাবে এভাবে ছিপ রাখবেন ইজিভাবে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। চাইলে নাটটা পেঁচিয়ে আরও উঁচু করতে পারবেন, এবং যদি মনে করেন যে না আমি আরও নিচুভাবে এটা ইউজ করতে চাই, সো একেবারে এটা লুজ করে দিতে হবে যে নাটটা আছে নিচে, এভাবে এই নাটটা একেবারে লুজ করে দিলে একেবারে নিচু হয়ে গেল। আপনারা যদি মনে করেন যে না আমি এটা আমরা হচ্ছে টানা ইউজ করবো, একেবারে নিচু হবে। সো দেখতে পাচ্ছেন এটা পানির মধ্যে চলে গেছে অলরেডি, জায়গায় এখানে পানি নাই, মজা করলাম। তো এটা হচ্ছে ইজিভাবে কিন্তু চলে যাবে। আর এখানে কিন্তু একটা এক্সট্রা ক্লিপ, ক্লিপটা দিয়ে আপনারা খুব ইজিভাবে কিন্তু এখানে আটকাইতে পারবেন, এখানে যে জিনিসটা আছে। এবং এটা হচ্ছে আপনারা কিন্তু লুজ করতে পারবেন, এটা কিন্তু লুজ করার একটা সিস্টেম আছে। এটা লুজ করার পরে আপনারা এটা সামনের দিকে টানা হেঁচড়া করতে পারবেন, এটা আরও সামনে নিতে পারবেন, পিছিয়ে নিতে পারবেন, আরও লুজ করতে হবে। এবং এখানে একটা যে ক্লিপ, মানে এটা হচ্ছে এই ক্লিপটা যেখানে আছে এখানে আপনারা ইজিভাবে এই তল দিয়ে জাস্ট ইজিভাবে ক্লিপটা কিন্তু এখানে ঢোকানো যায়। এটা আপনারা ইজিভাবে কিন্তু বসাই দিবেন। আমি দেখে দেখাইতে পারলাম না, এটা না দিলে হয়, তো আপনারা চাইলে এটা দিতে পারেন। এখানে আটকাই দিবেন, আরও সুন্দর লাগবে দেখতে। তাহলে এইখানে যে নাটটা আছে নিচের, এই নাটটাতে ওটা আরও ভালোভাবে সাপোর্ট করবে, যেহেতু এটা রাবার, এই জন্য আরও বেশি ভালো হবে, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিটের রেট আসছে কত? পাঁচ ফিটের রেট আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো পাঁচ ফিটের রেট আসছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে আট ফিট, আট ফিটটা চাইলে আপনারা নিতে পারেন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটাও ঠিক সেম, এটা তো আপনারা হচ্ছে একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, সবগুলোতে একটা করে স্ট্যান্ড আছেই। আর যদি আপনারা মনে করেন যে শুধু স্ট্যান্ডগুলো আমরা নিতে চাই, স্ট্যান্ডগুলো শুধু স্ট্যান্ড স্ট্যান্ডগুলো আপনারা যদি নিতে চান, মানে ক্লিপ যেটা, এটা আপনারা চাইলে যে কোনো ইয়াতে ইউজ ইউজ করতে পারবেন ইজিভাবে। এটা হচ্ছে রেট আসবে হচ্ছে অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আর প্রোডাক্টের যে রেটগুলো আমি বললাম এগুলো কিন্তু ফিক্সড রেট না, কিছু কম হবে, সামান্য কিছু কমাইতে পারবো, এর বেশি আমি কিন্তু কমাইতে পারবো না। আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করবেন। আট ফিট এবং হচ্ছে রয়েছে পাঁচ ফিট। তো যেটা আট ফিট এটা দিয়ে কিন্তু আপনার খুব সহজে দশ বারো এবং পনেরো ফিটেরও বেশি ছিপ আপনারা ইজিভাবে এরপরে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর যেটা হচ্ছে পাঁচ ফিট, এটা দিয়ে খুব সহজে আপনারা পাঁচ থেকে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট, এমনকি বারো ফিট ছিপও ইনশাল্লাহ রাখা যাবে, কোনো সমস্যা হবে না। এবং হাত ছিপের ক্ষেত্রে বলি, যদি হাত ছিপ রাখার জন্য আপনারা শুধু নিতে চান, যেগুলো মেশিন লাগানো নাই সেগুলো সেগুলোতে কিন্তু আপনারা খুব সহজে আট ফিট যেটা সেটা নেবেন, তাহলে পনেরো ফিট আঠারো ফিট এই ছিপগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। আর পাঁচ ফিটেরটা নিলে অবশ্য দশ বারো ফিট এর বেশি রাখাটা আমার মনে হয় ভালো হবে না, সেটাতে মাথা ঝুলে যেতে পারে। এবং আপনি আগা খাড়া এবং হচ্ছে ডাউন করতে পারবেন ইজিভাবে। আমি আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা এই নাটটার উপরে সম্পূর্ণটা আপ ডাউন নির্ভর করে। এই নাটটা যখন আপনারা টাইট দিবেন তখন এটা কিন্তু উপরে যে ছিপটা রাখার স্ট্যান্ডে এটা কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে, আর যেটা ঢিল দিলে নিচে নামবে, এই দেখতে পাচ্ছেন এভাবে জাস্ট উপরে উঠবে। এই তো ইজিভাবে এটা পুরো ব্যালেন্সে থাকে, কোনো সমস্যা নেই, খুবই স্ট্রং। এগুলো কিন্তু নর্মাল না, খুবই স্ট্রং। আপনারা চাইলে এটা সুন্দর করে প্রথমে এভাবে নেবেন, নেওয়ার পরে জাস্ট মাটির উপরে রাখবেন, রাখার পরে একটু দাব দিবেন, বা হচ্ছে যদি শক্ত মাটি হয় সেক্ষেত্রে একটু হাত দিয়ে মারতে পারেন, কোনো সমস্যা নাই। তো অবশ্যই সুন্দর করে রাখতে হবে, আর সুন্দরভাবে এটা আপনারা মাটিতে পুশ করতে পারেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকে বলবেন যে ভাই যখন আমরা মাচানে ফিশিং করব তখন কি করব? তো অবশ্যই মাচানে আপনারা যে কাঠ থাকে, কাঠের মাচান বা হচ্ছে বাঁশের মাচান থাকে, সেগুলো আপনারা এটা ইজিভাবে ফাঁকের মধ্যে ঢুকাই দিতে পারবেন এবং হচ্ছে এখানে দড়ি বেঁধে আপনারা এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর কাঠের ফুটা থাকলে অবশ্যই এটা আপনারা ইজিভাবে কাঠের ফুটার মধ্যেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দারাজ স্টোরটি ফলো করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, সেখানেও কিন্তু প্রোডাক্টের আমরা ভিডিও দিয়ে দিব। পেজে পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করবেন এবং ভালো লাগলে ভিডিওগুলো গ্রুপে শেয়ার করবেন। আর যারা গ্রুপ থেকে দেখছেন এবং আমার Facebook N three Bazar group, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দারাজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই দারাজটি ফলো করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি।